নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আর তো মাত্র বিয়ে বাড়ির দেড় দিন বাকি, দুদিনও নেই আর। তো অনেকেই কমেন্ট বক্সে লিখেছেন যে দিদি মেহা বিয়ে বাড়িতে কি পরবে। মেহা তো আপনারা জানেনই, ও তো প্রচণ্ড ঘাগরা ভালোবাসে, তো ওই জন্য কয়েকটা ঘাগরা অনলাইনে অর্ডার করেছিলাম। অনেকদিন আগেই ঘাগরাগুলো বলেছিলাম, মার্চ মাসের দিকে। ওইগুলো মায়ের এখানে ডেলিভারি করিয়ে দিয়েছিলাম। তো মা এখানে একজন আমাদের কাকিমা আছে, খুব ভালো, উনি ব্লাউজ কাটান, আমাদের চুড়িদার টুড়িদার খুব সুন্দর কাটান। তো মা ওনার কাছে দিয়ে এসেছিলো, তো উনি খুব সুন্দর করে কাটিয়ে দিয়েছেন। তো অনেকগুলো ঘাগরাই মেহা নিয়েছে, পাঁচটা ঘাগরা নিয়েছে। কারণ এক তো মামার পুরো বিয়ে বাড়িটা আছে, একদিন বিয়ে দিতে যাবে মামাদের, একদিন বউ ভাত, আর তার মাঝে পড়ে গেছে মেহার আবার জন্মদিন, তার পুজোও তো ওখানে আছে জানেন, এমনিতেও দু একটা ঘাগরা হাতে নিয়ে যেতেও হবে। তো সব মিলিয়ে পাঁচটা ঘাগরা কেনা হয়েছে। তবে অনলাইনে যার কাছ থেকে কিনেছি খুব সুন্দর কিনেছি, দামটাও পেয়েছি কমে, আর জিনিসগুলো দেখছি পেয়েছি খুব ভালো, জানেন। দাঁড়ান আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ঘাগরাগুলো শেয়ার করার আগে একটা জিনিস আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে যাই। এর মধ্যে একদিন দিদি নাম্বার ওয়ান থেকে ওনারা ফোন করেছিল জানেন, তো গেছিলাম খেলতে, অসম্ভব মজাও হয়েছিল, কিন্তু সেই ভিডিওটা আমি করিনি। আমরা গেছিলাম এখান থেকে স্টেজে গেছিলাম, ওই অবধি করেছি, কিন্তু গোটা খেলাটা ওনাদের ওখানে রেকর্ডিং আছে। তো ওটা আজকে শুক্রবার দিনকে বিকেল পাঁচটার সময় জি বাংলায় দেখাবে। যদি আপনাদের হাতে সময় থাকে দেখবেন তাহলে। এটা আমারও ভারী ইচ্ছা ছিল জানেন, দিদি নাম্বার ওয়ানটা একদিন খেলার। সেই বহু বছর ধরে আমিও দেখতাম, মাঝে এখনও দেখা হয়ে ওঠে না, কারণ ওখানে জি বাংলাটা পাই না। এখানে আসার পরে তারপর ওনারা একবার যোগাযোগ করেন, তো তারপরে আস্তে আস্তে ডেটটা ঠিক হয়ে একদিন গেছিলাম ওনাদের ওখানে খেলতে, ভারী মজাও হয়েছিল বেশ। তো আজ বিকেল পাঁচটার সময় যদি সময় হয় তাহলে জি বাংলাতে তাহলে দেখবেন, আজকেই হবে ওটা, আজকেই ওনারা ওটা টেলিকাস্ট করবেন। তো আসুন এবার ঘাগরাগুলোকে দেখাই। এই যে এইগুলো মেহার ঘাগরা, না না এগুলোকে খুলে দেখাচ্ছি। খুব সুন্দর ঘাগরা পেয়েছি, অনলাইনে কিনলেও খুব সুন্দর হয়েছে। প্রথমে আপনাদের এই লাল ঘাগরাটা দেখাই। এই লাল ঘাগরাটাই মেহা আমরা যখন বরযাত্রীতে যাব সেদিনকে এটা পরবে। এই লাল ঘাগরাটা এসেছিল একদম গোটাটা খোলা, এটাকে স্টিচ করিয়ে নিতে হয়েছে এই সাইডটা। এই যে এইরকম নিচের দিকের কাজটা খুব সুন্দর, এই দেখুন, এই যে নিচের দিকের কাজটা এইরকম, আর গোটা গায়ে এই ধরনের কাজগুলো করা আছে। এটা আবার ভেলভেটের, তো মেহার তো দেখলাম ভারী পছন্দ হয়েছে। এইটা হচ্ছে এই ঘাগরার স্কার্টটা, এই যে এটা হচ্ছে ঘাগরার ব্লাউজটা, খুব সুন্দর করে কাটিয়েছে একদম ছোট্ট মতো করে। কাল যদি শাড়ি টাড়ি পরে তাহলে তার সঙ্গেও দেখছি বেশ সুন্দর পরানো যাবে। একটুখানি এই যে ঝালর দিয়ে দিয়েছে, আবার ঝালরের সঙ্গে আবার ছোট্ট ছোট্ট কি সুন্দর বালিশও দিয়েছে, এটাও দেখছি ভারী ভালো লাগছে, বেশ ম্যাচ করে দিয়েওছে দেখুন। এইটা একটা, আর এটা হচ্ছে ওড়নাটা, লাল রঙের ওড়না। ওড়নাটাতেও কাজ করা আছে, তবে ওড়নাটা একদম নেটের। ঘাগরাটা আর ব্লাউজটা গোটাটা ভেলভেটের হলেও ওড়নাটি নেটের। আর বউ ভাতের দিনকে মানে রিসেপশন যেদিন হবে সেদিনকেই সবুজ রঙের ঘাগরাটা পরবে।
এই যে এইটা হলো সবুজ রঙের ঘাগরাটা, এটা আবার নেটের, এটা ভেলভেটের না। এই যে সামনের দিকের কাজগুলো একবার দেখাই। আর এইখানটাতে আবার খুব সুন্দর সেই ঝাউ পাতার মতো কলকা নেমে এসেছে, ওই জন্য আরো সুন্দর লাগছে বেশ। এই যে এরকম। আর সাইডে এই যে এখানে ওই লটকান না ঝালর কি বলে দিয়ে দিয়েছে, ছোট ছোট ঝুমঝুমি দেওয়া, স্টোনের কাজ করা, ভারী সুন্দর লাগছে এটা। এইটা বউ ভাতের দিন পরবে। আর এইটা হচ্ছে ওটার ব্লাউজটা বানিয়েছে, হাতগুলো নেট, আর এই যে পিছনটাতে এরকম কাজ আর সামনেটাতে এইভাবে কাজ। আর এখানটাতেও খুব সুন্দর একই রকম ঝালর দিয়ে দিয়েছেন, ঝালরে আবার এই যে ছোট ছোট বালিশ, আবার খুব সুন্দর বানিয়েছেন। আর মেহা জন্মদিনের দিন এইটা পরবে। এইটা রংটা এত সুন্দর লাগছে, অনলাইনে যখন কিনেছিলাম তার থেকেও দেখছি হাতে পাওয়ার পরে আরো সুন্দর লাগছে জানেন। এটা না গোলাপি রঙের আর না পিচ কালারের, খানিকটা ওই রোজ গোল্ড কালার গোছের। এই দেখুন গোটাটা কলকা করা, আর এর পাড়টা হচ্ছে ভীষণ সুন্দর। এটা কিন্তু কাছ থেকে দেখাই, এই দেখুন, এই যে পাড়টা এরকম পালকিতে করে বউ নিয়ে যাচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে এটা জানেন। এটা অনলাইনে যেরকম কিনেছিলাম তার থেকে আরো ভালো লাগছে দেখতে, খুব সুন্দর দেখতে। আর সব থেকে যেটা বেশ সুন্দর লাগলো, যাকে কাটাতে দেওয়া হয়েছিল উনি প্রত্যেকটা ঘাগরাতে না আলাদা আলাদা লটকান দিয়েছে, দেখুন এটা আবার অন্যরকম। এটা জন্মদিনের দিনে পরবে বলছে। আর এটি হলো তার ব্লাউজ, এটার ওই পিছন দিকেই হুক দিয়েছেন, আর মোটামুটি এই কনুই অবধি হাতাগুলো হবে। এখানে ওই যে এরকম লাটকান দেয়া, আর বেশ সুন্দর ম্যাচিং করে করে এই দেখুন স্টোনের আবার কি সুন্দর এটা পেয়েছে। আমি তো এইগুলো দেখে দেখে একদম খুশি হয়ে যাচ্ছি যে কি করে এত সুন্দর খুঁজে পেলেন। ওড়নাটাও খুব সুন্দর। এটি হচ্ছে ওটার ওড়নাটা,
তুমি আর একটু পিছিয়ে যাও, মাথাটা কেটে যাচ্ছে।
কেটে যাচ্ছে না, না এটাকে রেখে আসি। পুজোর জন্য আরেকটা ঘাগরা কিনে নিলাম, সেটা হচ্ছে এইটা, এই যে
হুম।
এটাও নেটের ঘাগরা, গোটাটাতে খুব সুন্দর রূপালি রঙের কাজ করা আছে, আর পাড়ের দিকটা হচ্ছে এইরকম রূপালি রঙের লাটকান দেওয়া আছে এটার সঙ্গে, খুব সুন্দর লাটকানগুলো দেয়া। আর এই যে এটা হচ্ছে ওটার ব্লাউজটা, আর এটাতে ওই পিঠের দিকে এরকম হুক দেওয়া আছে, হাতাগুলোতে কাপড় দেওয়া নেই, কিন্তু ডবল নেট দেওয়া, দেখতে ভারী সুন্দর লাগছে ওই জন্য। আর এটার আবার এই যে এইরকম ধরনের পিছন দিকে লাটকানটা দিয়েছেন, খুব সুন্দর লাগছে এটা। কিছু কিছু জিনিস দেখছি যেরকম অর্ডার করেছিলাম সেরকম, আর কিছু কিছু জিনিস আবার দেখছি যেমন অর্ডার করেছিলাম তার থেকেও সুন্দর। আর এই যে এটা হচ্ছে ওর ওড়নাটা, নেটেরই ওড়নাটা। আর আর একটা ঘাগরা বলেছি যেটা হচ্ছে কি আমার খুব পছন্দের রঙ, একদম সেই রানী কালারের, তো ওরও বেশ পছন্দ হয়েছে। এই যে এইটা, এই যে এই দেখুন, আর এই যে এইরকম সুন্দর পাড়টা, পাড়টা ভারী সুন্দর, আর রংটাও খুব গাঢ়, ওই জন্য ভারী সুন্দর লাগছে দেখতে। আর এর আবার লাটকানগুলো কি সুন্দর দিয়েছে দেখুন, এই দেখুন, এই যে খুব সুন্দর লাগছে। আর এই যে এটা হচ্ছে ওটার ব্লাউজটা, এটাও ভারী সুন্দর বানিয়েছে, খুব সুন্দর ফিটিংসও হয়েছে। এই যে, আর এটার লাটকানগুলো হচ্ছে এইরকম, ওড়নাটাও রানী কালারের, নেটেরই গোটাটা, আর ছোট ছোট এই যে এখানে ফুল দেওয়া আছে, এরকম ফুল গোটা ওড়নাটায় এইরকম। এগুলোই হচ্ছে মেহার গোটা বিয়ে বাড়িতে পরার ঘাগরা। তো চলুন এবার এগুলোকে একটু গুছিয়ে রেখে দিই, দিয়ে আপনাদের একটু ছাদে নিয়ে যাই, ওখানে আবার রান্না বান্না হচ্ছে।
এই লাল যে টুপিটা,
লাল পাঞ্জাবির সঙ্গে টুপি পরে যাবে বলছে।
হ্যাঁ
তার সঙ্গে লাল পাঞ্জাবি সেটা পরে নিলাম।
কাণ্ড, ছেলেটা সেই ছোটবেলা থেকেই কার্টুন, ছোটবেলা থেকেই ছেলেটা কার্টুন।
লোকে পাগড়ি পরে।
এই আমি
যে লাল পাঞ্জাবি সে ওই লাল টুপিটা,
লাল টুপিটা, যার নীল পাঞ্জাবি নীল টুপি,
ব্যাস নীল পাঞ্জাবি নীল টুপি, সবাই মাথায় একটা করে দিয়ে সবুজ টুপি, ব্যাস ব্যাস।
যার সবুজ পাঞ্জাবি সবুজ টুপি, সব রকম আছে।
ছেলেটা সেই ছোটবেলা থেকে কার্টুন, এখনো ওই রকমই কথা বলে। যেটা হচ্ছে গায়ে হলুদের স্টেজ।
ধরো, ধরো, এখানে ধরো।
হাতে একদিন সময় রেখেই ওনারা কাজ করতে শুরু করে দিয়েছেন। আর এই দিকটা খুব সুন্দর লাগছেও কিন্তু বলুন, আমাদের সময় এগুলো খুব একটা ছিল না, তবে এখন দেখছি সব বিয়েবাড়িতে এটা খুব কমন জিনিস। আর দাঁড়ান ওই দিকটা একবার আপনাদের নিয়ে যাই, ওইদিকে রান্না বান্না হচ্ছে, এত ভালো লাগছে চারিদিকটা, গোটা ঘরটা যেন সেই বিয়েবাড়ি বিয়েবাড়ি একটা হাওয়া। এই যে এইদিকে রান্না বান্না চলছে, বেগুনি ভাজা চলছে ওইদিকে, দুপুরে মুগের ডালের সঙ্গে আবার বেগুনিও আছে, এখানে আবার অন্য কিছু আবার রান্না বান্না হবে, আবার কুমড়োও কেটে রাখা আছে এখানে। যাই হোক চলুন বাচ্চাগুলোকে এবার স্নান করাই দিয়ে খেতে বসাবো। আর আজকে সময় হলে দিদি নাম্বার ওয়ানটা একবার দেখবেন। তাহলে চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।